বন্ধুরা, এই শীতের সকালে গরম চায়ের সাথে RINAR KHUSHI VLOG-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই ব্লগটা বন্ধুরা আমার আগের রবিবারের একটা ব্লগ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
Hello friends, I am Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, আর আজকে মর্নিং থেকে কি কি করছি ইভিনিং পর্যন্ত সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমি হচ্ছে এবার রান্নাঘরে যাব, চা করেছি, মানে হচ্ছে অনেকটা বেলাতে উঠেছি।
কত জল খেয়ে খাইনি।
আজকে এখন বাজছে নটা বাজতে দশ, তো আজকে অনেকটা লেট হয়েছে উঠতে, অনেকটা লেটে কালকে শুয়েছিলাম প্রায় একটা, তো সেই জন্য আজকে লেটও হয়ে গেল। আর সকালে লেট উঠলে মানে বিরক্ত লাগে, কেমন যেন মনে হয় যেন কি যেন একটা অন্যায় করে ফেলেছি, এরকম আর কি মনে হয় নিজেকে। যাই হোক, তো আজকে লেট উঠেছি, তো এখন এরপর চা খাবো বা সারাদিনে কী কী করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, তো আপনারা সাথে থাকুন।
তো নর্মালি আমরা র চাটা বেশি খাই সকালে, কিন্তু আজকে রবিবার তাই দুধ চা করেছি। তো এখন আরিসের বাবাকে দিয়ে দেবো দুধ চা, আর আমিও খাবো।
আরেকবার দেখো,
আরে সেটা কিন্তু খুব বাজে অভ্যাস, একদম ভীষণ ব্যাড হ্যাবিট, ইমিডিয়েট ওটা বন্ধ কর। তো হচ্ছে এটা চা নিয়ে চলে এসেছি, এরপর আমরা চা খাবো।
সবাই
আরিস বিস্কিট নেবে? একে তো দুধ দেওয়াটাও মুশকিল। আরিস পাগল নামিয়ে বস। একে হচ্ছে মানে কি বলবো, তুমি বড়টা বেশিটা নেবে, আমি বেশি খেতে পারবো না।
আমার কোনো এটা নেই।
তো বাবা তোর মুখ চেঞ্জ হয়ে যায় যখন ভিডিও বানায়। তো হচ্ছে এদিকে হচ্ছে আমার এই বেল্ট চিরসাথী, এটাকে পরতেই হবে, কারণ কোমরের যন্ত্রণার জন্যে এটা আমাকে এখন পরতেই হবে।
ওটা নিচে নেমে যাচ্ছে স্টাইলটা।
তো বন্ধুরা এখন টোস্ট বিস্কুটের সাথে চা খাচ্ছি। তো আরিসের বাবা হচ্ছে অনেকটা দূরে বসেছিল, আর আমি ওকে বললাম একটু ক্যামেরার সামনে এসো, আরও অনেকটা দূরে থাকে, ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো বললাম আজকে একটুখানি ক্যামেরার সামনে প্লিজ এসো। তো সেটাই আর কি, আরিসও হাসছিল দূরের থেকে, তো আমিও হাসছি। তো বিয়ের পর কতটা চেঞ্জ হয়ে যায় সব। বিয়ের আগে কত গল্প কাছে বসে বসে, আর বিয়ের পর কাছে ডাকতে হবে যে এখানে পাশে এসে বসে গল্প করো। চা খাচ্ছে ও সোফার আর এক প্রান্তে, আমি আর এক প্রান্তে। যাই হোক, ক্যামেরার সাথে মানে অতটা কমফোর্টেবল ফিল করে না, সেই জন্য আর কি একসাথে চাই না। তা আদারওয়াইজ ও একদমই প্রচণ্ড ফ্র্যাঙ্ক, আমার সাথে একদম বন্ধুর মতো মিশে, ওর সাথে গল্প করতে করতে একসাথে চা খাওয়া। তো সকালটা সুন্দরভাবেই শুরু হলো, ওর সাথে গল্প করি, চা খাই, তার সাথে আরিশও একটু আমাদের গল্পটা বেশ এনজয় করে, আর আমাদের দুজনকে রাগায় আরিশও। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখানে সাউন্ডটা দিলাম না এই কারণে, কারণ একটু হাসির কথা হচ্ছিল আর আরিসকেও একটু বকে দিয়েছিলাম, তো সেই জন্য এখানে আমি আর সাউন্ডটা দিলাম না। তো আরিস বলছিল মা তুমি আমার বকলে তুমি সাউন্ডটা দেবে, তো সেই জন্য যাই হোক ওকে বকছিলাম বলতে একটুখানি মোবাইলটা নেওয়ার চেষ্টা করছিল সেই জন্য আর কি। তো বকতে মোবাইলটা নেয়নি। তো ঘুম থেকে উঠেই যদি মোবাইল নেয় সেটা তো খারাপ জিনিস। তো যাই হোক আমি বললাম তুমি দেখো নিউজ পেপার এসছে, সেগুলোর হেডিংগুলো দেখো, বা তোমার যেটা খুশি নিউজ পেপারের পছন্দের জিনিস তো সেগুলো একটু পড়ো, বা যেটা খুশি করো, বাট উইদাউট মোবাইল তুমি থাকবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমাকে সাবস্ক্রাইব করেননি, so please do subscribe my channel. আর পুরনো বন্ধুদের অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য। যেভাবে পাশে আছেন সেভাবে পাশে আমার থাকুন, আমিও আপনাদের পাশে আছি। তো বন্ধুরা আমি মোটামুটি ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি বিকাল দিকেই, তো বিকালের দিকে আমি ভিডিওটা আপলোড করবো চারটা থেকে পাঁচটার মধ্যে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের আমার ব্লগটি ভালো লাগবে। আর আজকে বন্ধুরা একটা বন্ধুর বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, তো দুপুরের খাবারটা আজকে ওখানেই খাবো। তো কোথায় যাব কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমরা আগেও একসাথে একটা জায়গাতে অন্য স্টেটে একসঙ্গে ছিলাম, তো ওরাও এখন মুম্বাই এসছে কিছুদিন হলো, তো ওরাই নেমন্তন্ন করেছে। তো ওদের বাড়িতেই আজকে দুপুরে খাওয়া দাওয়াটা হবে, তো দুপুরে রান্নাবান্নাটা আর করতে হবে না এই আর কি। তো বাকি কি কি করব না করব দেখি, সকালে দেখি কি খাবো না খাবো সেটাও একটু দেখতে হবে। মর্নিংয়ে এই চা বিস্কুটটা হলো, তো সকালে নর্মালি মুড়িটা খাই, আবার কোনো দিন রুটিও খাই। তো আজকে হচ্ছে মানে ভাবছি রুটিই করব। আর আরিস এর দুধটা খাওয়া চলে না, মানে ডাক্তার ওকে দুধটা খেতে বারণ করে দিয়েছে, ওর অ্যাসিডিটি হয়ে যায়, তো ওকে ভাবছি ওটস বানিয়ে দেবো। তো এখন এই দেখুন, তো এখানে আমি একটু দুধ দিয়ে ওটসটা বানিয়েছি। আর ডক্টর বলেছেন যে ওকে এমনি দুবার দুধ দিতে না, তো দুধ যদি আমি দিই তাহলে বিকালের দিকে হয়তো একটু প্রোটিন পাউডার বা কিছু একটু মিশিয়ে বোর্নভিটা বা যাই হোক কিছু দিয়ে দিই, কিন্তু সকালের দুধটা আর কি খালি পেটে দিই না। আর হচ্ছে যেটা রুমা কলাই বলে সেই রুমা কলাইয়ের ডাল করেছি। তো এখন রুটি করে নিচ্ছি দুজনের জন্যে। তো এই দেখুন রোমা কলাইয়ের ডালটা করেছি, এটা একদমই কিন্তু প্রেসার কুকারে সেদ্ধ করেছি আর নুন হলুদ দিয়েছি। আর এটাতে আমি অল্প করে একটা ছোট বাটি করে মানে আমি ওটাতে গোটা জিরা, শুকনো লঙ্কা, সামান্য তেল দিয়ে এটাতে ডাইরেক্ট মানে আর কি দিয়ে দিয়েছি, ফোড়ন যেটা বলে সেটা করেছি। তো বেশি এটা মশলা দিয়ে করিনি, ওই হেলদি ব্রেকফাস্টই করেছি। আর সকালে একটু ডাল আর রুটি হলে ভালোই হয়, ব্রেকফাস্টটা ভারী হওয়াও দরকার। তো এই দেখুন খেতেও খুব টেস্টি হয়েছিল। তো আরিসের বাবারও এটা পছন্দের একটা ডাল। এটা কিন্তু মুড়ি দিয়েও খাওয়া চলে, আবার রুটি দিয়েও খাওয়া চলে, দুটো দিয়েই ভালো হয়। তো এটা রুমা কলাই বলে, আপনারা এটাকে কি কলাই বলেন জানাবেন, মানে রুমা কলাই বলি আমরা এটাকে। আর এটা আমারও খুব পছন্দের। তো এটা আরিসের জন্য একটু রেখে দেবো। ও তো ওটসটা দিয়েছি, ওটসটা দিলাম, কিন্তু পুরোটা খাবে কি না তাও সন্দেহ। ও যদি আবার এটা খায় তখন খাবে। তো চলুন এটা এখন ঢাকা দিয়ে দিই। তারপর হচ্ছে আরিসকে এদিকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। তারপর স্নান হয়ে যাওয়ার পর ওকে একটু ছবি আঁকতে বলেছিলাম। তো এই দেখুন ও নিজের মতো করে ইচ্ছা মতো একটা ছবি আঁকছে। তো এখানে ওর মাসিমণি এই কালার পেন্সিলগুলো দিয়েছিল, এবারে যখন বাড়ি গিয়েছিলাম তো এই কালার পেন্সিলগুলো খুব পছন্দ হয়েছে ওর। ওকে আগে স্নান করিয়ে এখানে আমি একটু ছবি আঁকতে বলেছি, আর ওইদিকে হচ্ছে এরপর আমি স্নান টান করে নেব, তারপর রেডি হব, কারণ বাইরে বেরোনোর আছে। আরিসের বাবা এখন স্নান করছে, তারপর আমি স্নান করতে যাব। তাই আরিসের ছবি আঁকাটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এইদিকে হচ্ছে এখন বেরিয়ে পড়েছি। তো অনেকটা লেট হয়ে গেছে বেরোতে বেরোতে, প্রায় বেজে গেছে দেড়টা। তো দেড়টার সময় আমি বেরিয়েছিলাম রবিবার দিন, কারণ হচ্ছে একটু তো লেট উঠলাম, তারপর খেলাম,
এইসব করতে করতে লেট হয়ে গেল।
তারপর আর আমার কোমরের ব্যথাটাও খুব বেড়েছে, তো একটু লেটই হয়ে গেল। তো তারপর এখন গাড়িতে বসে আছি। এই দেখুন মুম্বাইয়ের রাস্তা, এটা দুপুরবেলা। আর আমাদেরকে একটার সময় নেমন্তন্ন করেছিল, কিন্তু আমরা অনেকটাই লেট হয়ে যাব। তো অনেকক্ষণ থেকেই দাদা ফোন করছে কখন আসবে কখন আসবে, মানে হাজব্যান্ডকে কখন আসছিস। আমার হাজব্যান্ড থেকে সিনিয়র, কিন্তু ভীষণই ভালো আর কি। তো কখন আসছিস রে কখন আসছিস রে, কাপড়ি কাপড়ি বলে। তো আমার জন্যই লেট হলো আর কি স্পেশালি।
তাই আর কি ভাবছি যাচ্ছি, সে অনেকটা লেটেই যাচ্ছি। আর এদিকে গাড়িতে বসে আছি, তো গাড়িতে তো গান চলছিল, মিউট রাখলাম। গাড়িতে তো আরিস সামনে বসে আছে আর আমি আর আরিসের বাবা পিছনে। আর এটা হচ্ছে জানালাটা খুলে দিয়েছি। এই কথাগুলো এখানে বলছিলাম কারণ হচ্ছে আমি জানালার মধ্যে মানে জানালার মধ্যে বলছি, আমি গাড়িতে বসলে জানালা আমাকে খুলে রাখতে হয়, আদারওয়াইজ আমার প্রচণ্ড সাফোকেশন হয়, আমার মানে ভালো লাগে না, কেমন একটা অদ্ভুত লাগে ভিতরটা, মনে হয় ছটফট করছে এরকম গাড়ির মধ্যে বসলেই। তো সেই জন্য আমি জানালাটা খুলে রেখেছি। অথচ আরিস আর আরিসের বাবার কিন্তু মানে গরম লাগছে, মানে মুম্বাই কিন্তু ঠান্ডা নেই, এখন খুব গরম। তো এসি চালাতে পারলে ভালো হতো। ড্রাইভারকে বললাম না না এসি যেন দাদাভাই না চালান, উইন্ডোটা খোলা থাক, হাওয়া আসুক। তো এরকমভাবেই গাড়িতে যায়। আর আমার জন্যে কিন্তু ওদের খুব কষ্ট হয়, আরিস আরিসের বাবার দুজনেরই। আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই, আমি একদম থাকতে পারি না মানে জানলা বন্ধ করে। তারপর হচ্ছে বন্ধুর ঘরে পৌঁছে গেছি। তো প্রথমে হচ্ছে দাদা ভাই আর আরিসের বাবা খেতে বসেছিল, আর আরিসকে আরিসকেও খেতে দিয়ে দিয়েছিলো, তো আমাকেও দিচ্ছিলো। আমি বললাম না না আমি তোমার সাথেই খাবো। রুম্পাদি নাম, তো রুম্পাদি বললাম রুম্পাদি তোমার সাথে আমি একসাথে খাবো। বলছিল না খেয়ে নাও। আমি বলছি তারপরে হয় নাকি, একসাথেই খাওয়া দাওয়া করবো। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুটো পনেরো কুড়ি হয়ে গেছিলো প্রায়। আর অনেক কিছুই আর রান্নাবান্না করেছিল দিদিভাই, কারণ হচ্ছে দিদিটা দারুণই রান্না করে, অসাধারণ রান্নাবান্না করে। তো এদিকে আমি ভুলে গেছি মাংসর রেসিপিটা কী নাম বলেছিল, একটা খুব সুন্দর নাম। আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল করেছে সর্ষে দিয়ে, খুব সুন্দর হয়েছিল। আর ওটা চিকেন ছিল। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা করেছিল, আর এদিকে হচ্ছে মুসুরির ডাল।
তো মোটামুটি ওদের খাওয়া তো হয়ে গেছে তিনজনে, তো আমরা দুজনেই বাকি আছি। তখন শেষের দিকে খাবারগুলো তখন একটুখানি দেখিয়ে দিচ্ছি।
তো এদিকে হচ্ছে ভাতটা, তো দিদিকে আমি বললাম দিদি একটু দেখিয়ে দাও তুমি। আর এদিকে আরিস আর আজিস, তো দিদির ছেলের নাম হচ্ছে আজিস, তো আরিস আর আজিস দুজনে বসে গল্প করছিলো। তো আমি বললাম এদিকে একটু তাকা, তোদের একটু ভিডিওটা করে নিই। তারপর এদিকে আমাকে খেতে দিয়ে দিয়েছে, অনেক কিছু বললাম তো রান্নাই করেছিল, এই স্যালাড তো ছিলই, তারপরে এই তো মাছ মাংস ডাল বেগুন ভাজা এসব ছিল। আর রেসিপিটা নতুন একটা রেসিপির নাম আমি বলতেই ভুলে গেলাম কি নাম, আমি ভুলেই গেছি নামটা।
তো বাজছে এখন মোটামুটি আটটা সাড়ে আটটা বাজছে বন্ধুরা। তো এরপর আমরা এখন ফিরছি। আর রাস্তার সাইডে দেখতে খুব সুন্দর লাগছিল, কারণ পুরো বিল্ডিংগুলো মনে হচ্ছে যেন লাইটিং করা, তাই একটুখানি ক্যামেরাবন্দি করলাম।
তারপর হচ্ছে এই দেখুন রাতের মুম্বাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এইটুকুই ছিল আজকের ব্লগ। তো সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই নিজের খেয়াল রাখবেন।